খাওয়া দাওয়া করে যাই।
ভালো আছেন আপনি, না?
আল্লাহ ভালো রাখছে। আসেন, খাওয়া ভালো আছে।
এই কতদিন ধরে এই এলাকাতে আছেন?
এই এলাকাতে তো আমরা বাপ দাদা চোদ্দ গোষ্ঠী হইতে যাইতাছে।
না, না, আপনি এই বছরে মানে কবে আসছিলেন এখানে?
এনে তো আইছি গিয়া প্রায় গিয়া কার্তিক মাসও।
কার্তিক মাস? কার্তিক মাস মানে ভাদো, আশ্বিন, কার্তিক।
কার্তিক মাসও যেমন আমরা গলা ঘর বান্ধি বান্ধিয়া এই কার্তিক আশ্বিন মাসও, যে কার্তিক মাসও আয়া গলা ঘর লই আয়, যে আয়া জ্বালা উলা ফালাই, ফালাইয়া মনে করেন এই ক্ষেতের কাজ টাজ করি।
আপনি নিজে জমিন করছেন না অন্যের জমিন?
আমি জমি রাখছি মনে করেন, আপনার জমিন, আমরা এই ব্যবসা ছাড়া।
হ্যাঁ, হ্যাঁ।
এ আমি জমা রাখছি।
বুঝতে পারছি। কয়খানি জমি করছেন?
আমি 60 কাঠা রাখছি বাবা।
60 কাঠা মানে কয় শতক এক কাঠা?
এই 10 শতাংশ কাঠা।
60 কাঠা তাহলে তো আর জমিন বেশি না।
যাব, বেশি না।
পরিমাণে খুব কম।
হ্যাঁ, তো মানে মনে করেন আল্লাহ
হাওরের তুলনায় জমিন কম আপনার। হ্যাঁ, হ্যাঁ। হাওর তো অনেক বড়।
হ্যাঁ। এই বিয়ে মনে করেন, এই আমার বেড আছে প্রায় গিয়ে 250 কাঠা, এই আমার ফুট্টা বেটার আছে মনে করেন এই 300 কাঠা, এই আরেকটা লোক আছে আমার এই 250 কাঠা। এই মানে যে যার যেরকম ক্ষমতা আছে আর কি। আমরা তো গরিব মানুষ, একটু আধটু জমা রাখি।
গরিব তো আসলে না, সবাই কিন্তু গরিব না, সবাই ধনীও না। নিজেকে যদি গরিব মনে করেন তাহলে গরিব। আপনারা তো দেশের সূর্য সন্তান বলে বলা হয়, কৃষি স্বনির্ভর করতে পারলে দেশ স্বয়ংসম্পূর্ণ হবে।
আল্লাহ যদি রহমত করে, একটু আসেন, গলাত আসেন, খাওয়া দাওয়া করে।
না, না, আঙ্কেল, খাবো না।
হ্যাঁ, আসেন।
আসছি কই, এই এলাকাতে তো আসা হয় না, ভাবলাম একটু দেখে যাই আপনাদেরকে।
হ্যাঁ, খাওয়া ভালো আছে, আসেন।
আর এ কি আপনার এই নর্মালি মনে করেন, আপনার ধান কাটার পরে এখান থেকে চলে যাবেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
প্রতি বছরই এখানে আসেন?
হ্যাঁ, বঞ্চন লই আল্লাহ রাখলে গরু বাছুর লই জ্যৈষ্ঠ মাসে যাওয়ান লাগে, এনে তো পানি ভরে যাইব।
এখানে যারা মানে কতজন মানে
এই মানুষ আছে, এই যে চতুর্দিক দিয়ে গলা মলা আছে।
মানে অন্য এলাকার থেকে আইসা আর এখানে কাজ করে না, এখানে যারা আছে এরাই কাজ করে?
হ্যাঁ, না করে।
মানে গ্রাম থেকে আসে?
তো আনি, কামলা আনি, অনেক কান্ত আনি, দুগরাপুর তো আনি, এই ধান কাটার।
না, ধান কাটার না, ধান রোপণের জন্য যে কামলা যখন
হ্যাঁ, লাগে। এবেলা এই উজান তো আনি, আমরা থেকে উজান তো আর কাই কামলা আনি, আনিয়া সুহে লাগাইলা।
এখন তো আর কোনো কাজ নাই, ধান এখন শুধু পাকার অপেক্ষা, না?
ধান কাটবো।
ও। আমরা আসেন আপনার কলাটার দিকে।
হ্যাঁ, কলা মলা চাইতাছি। এই আল্লাহ যদি রহমত করে, এই তো আমার ক্ষেত। এই চক্কর লইয়া করে, এই যে মেশিনটা চলতেছে, সেই মেশিন লইয়া আমি বিলো নামছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই চক্কর।
না, জমিন তো আসলে এখানে জমিন তো উর্বর। প্রতি কাঠাতে কয় মণ ধান উৎপাদন হয়?
এইটা 8-10 মণ হয়েই পড়ে বেটা।
10 মণ হইলে
10 মণ হয়, 8 মণ হয়, 5 মণ হয়।
তো ভালো ধান হয়।
যার যেরকম।
প্রতি শতাংশে 1 মণ হয় নাকি?
প্রতি শতাংশই মনে হয় 8-10 মণ হয় আমার। এই
10 কাঠায়।
ও, 10।
আপনি কি এখানে থাকেন? এটা তো গরু ঘর না?
হ্যাঁ, এটা গরুর ঘর, আমি তাহি এই সাঙ্গে।
মানে? আয় হায়।
আমি তাহি এই উগার উগার।
এইটা দিয়ে আরেক ইতিহাস।
হ্যাঁ,
নিচে গরু,
নিচে গরু আর আমি।
আর উপরে থাকেন আপনি, তাই না?
উপরে থাকি আমি।
গরু কি আপনার নিজেরই না অন্য কেউ?
হ্যাঁ, গরু আমার নিজেরই, আল্লাহ রহমত করছে। এই জামাইর আছে দুইটা, হ্যাঁ। আমার আছে পাঁচটা।
তাইলে এখানে 6 মাসের জন্য এখানে আসেন না?
হ্যাঁ, এখানে আসি। এই তো রান্না
রান্না বাড়া এখানেই?
এই তো রান্না বাড়া করলাম। ও, বসেন, দুইটা খায়া যায়।
আরে না আঙ্কেল, খাবো না, খাবো না। খাবো না, খাবো না আঙ্কেল, কইছেন এটাই পাইছি। আরে না, না, না।
ওটি ভাত, কাছে, কাছে যান।
আসেন। বুঝলেন? না, না, খাবো না।
রাতে রান্না,
আরে খাবো না।
এই যে দেখেন, ভাত তো মাংস হ্যাঁ, ভাত তো ফগলেই রাঁধছি, হ্যাঁ।
ঠিক আছে। ভাত শুধু রাঁধছেন না? ঈদ পারপাসে তাকে পাঠাইছে বাইরে থেকে না?
হ্যাঁ, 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 হ্যাঁ। আসেন, দু তিনটা ভাত আমি
খাবো না, খাবো না, বাইরে আসেন।
ওটি ভাত খাবো ভাই।
তো আপনি ওই, মানে এইরকম কি, মানে প্রত্যেকটা ঘর কি এরকমই?
হ্যাঁ, এরকম। এই তো কেউ গরু পালতাছে।
সবাই গরু পালে? হ্যাঁ, হ্যাঁ।
এই গরু পালতাছে, বসি আনতাছে, কাশি আনতাছে, মেরি আনতাছে। মানে এটা আমার স্বপ্ন, মেরি মেরি এটা বড় বড়। এই যে, এই যে মানুষটা আনতাছে, এই যে এই জানলাটা যাইতাছে, এই পর্যন্ত আমার ক্ষেত।
বুঝতে পারছি।
বিলো নামছে, আশি বান্ধা ক্ষেত।
ওই যে লোক আসতেছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, এটা এন্ট্রি আমার সীমানা।
জমিনের মধ্যে তো ঘাস বেশি, জমি কি পারছেন না?
তিনটে বাঁশ দিছি, উস্তাদ। আর তিনটে বাঁশ দিছি, এরপরে দেও এই যে হাওয়া ঘাস, এই যে সিপাই সাপাই দুইটা একটা রয়েছে, এই দুই মাথা দিছে।
আচ্ছা, এমনিতে তো আর কোনো সমস্যা হয় না, না?
অন্য
সবাই মিলে যে একসাথে থাকেন, সবার সাথে সবার যোগাযোগ হয়
হ্যাঁ, হ্যাঁ, যোগাযোগ আছে। এরপরে আমরা
এখানে আপনারা কি ধান যখন উঠে, ধান কি শুকাইলান এখানে? এখানে খোলা
ধান করেন? শুকায় আর পাশে পাশে নিয়ে বেচেও ফেলাই।
না, ভিজা। ভিজা ধান বিক্রি করেন?
হ্যাঁ, ভিজা বেচালাই, মানে খাওয়ার লাগে তুলাতুলি রাখি আর কি।
বুঝতে পারছি, ভিজা ধান বিক্রি করলেই ভালো।
হ্যাঁ, ভিজা বেচালাই নাই তো চামড়ার ঘাট গাড়ি তুললে দেম নিয়া, এই হেরাই নামাইতাছে, হেরাই দর ধরতাছে, হেরাই সব কিছু। আমরা খালি লইয়া যাবো।
আঙ্কেলের গ্রামের বাড়ি কোথায়?
কাজলা।
কাজলা।
তারাইল।
কাজলা তো তারাইল, তারাইল নি?
তারাইল থানা।
ও, কাজলা তো ওইদিকে, এই সাইডে, করিমগঞ্জের পরে না?
না, করিমগঞ্জের আগে।
কারণ এই দিক থেকে করিমগঞ্জের আগে, আর এই দিক থেকে করিমগঞ্জের পরে। কিশোরগঞ্জ থেকে যে আসা হয়, প্রথমে করিমগঞ্জ পাওয়া যাইব।
করিমগঞ্জ হইয়া আমরা কিশোরগঞ্জ।
তারপরে কাজলা। না, আমি কাজলাও গেছি অবশ্য। আচ্ছা আঙ্কেল, খুব খুশি হইলাম আপনার আতিথেয়তায়, ভালো লাগলো।
আচ্ছা।
দোয়া করবেন, হ্যাঁ, আমাদের জন্য।
আমি দোয়া রাখতেছি আপনার কাছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হ্যাঁ।